গান্ধী জয়ন্তী প্রতি বছর ২রা অক্টোবর তারিখে মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়। এটি একটি জাতীয় ছুটির দিন এবং তার জন্মস্থান ও অহিংসার দর্শনের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সারা ভারতে পালিত হয়। ২০০৭ সাল থেকে ২রা অক্টোবর দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবেও পালিত হয়। দেশ ও জেলার পাশাপাশি আজ মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজে গান্ধী মূর্তিতে সাড়ম্বরের সঙ্গে পালন হলো ফারাক্কার বিধায়ক সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। প্রথমে বিধায়ক মনিরুল ইসলাম গান্ধীজির মূর্তিতে মাল্যদান করেন এবং এরপর ব্লক সভাপতি আব্দুল সালাম, অরুণময় দাস সহ বিভিন্ন এলাকার অঞ্চল সভাপতি সহ কর্মীরা একে একে মাল্যদান করে শ্রদ্ধা জানায়। আজকের এই দিনটি নিয়ে বিধায়ক মনিরুল ইসলাম কি প্রতিক্রিয়া দিলেন শুনব।
গোটা ভারতবর্ষ তথা বিশ্বে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্ম জয়ন্তী। ওনার জন্ম 1869 সালে হয়েছিল। আজকে প্রায় 150 বছর ছুঁই ছুঁই আর কি, 150 বছরের উপরে হয়ে গেল, 157 বছর বয়স হলো। ওনাকে আমরা যতদিন আমাদের পৃথিবী থাকবে, আমাদের আগামী প্রজন্ম থাকবে, এমনই একটা কাজ করে গেছেন। ব্রিটিশকে ওনার উদ্যোগে, ওনার প্রচেষ্টায় আমাদেরকে মুক্তি দিয়ে গেছে। তাই ওনার লড়াই আন্দোলন আমরা ভারতীয় হিসেবে ভুলতে পারবো না।
Bureau report, big news Bangla.